হ্যালো এভরিওয়ান, আজকে আবারও চলে এলাম একটা ছোট্ট ব্লগ নিয়ে। তো তোমরা দেখতেই পাচ্ছ আজকে আমি পোশাক বলে একটা দোকানে চলে গেছিলাম। আর এই দোকানটা হচ্ছে নিরুপমা যে ওষুধের দোকানটা আছে ঠিক তার পাশেই। নতুন করেছে দোকানটা, কিন্তু কালেকশানগুলো বেশ ভালোই আছে দেখলাম। তো আমি চলে গেছিলাম জিন্স আর টপ কিনতে। আর আমি এখানে বিফোর আফটারের জন্য একটু ভিডিও বানিয়ে নিচ্ছিলাম। আর আমি তারপরে এই জিন্সটা ট্রাই করি, আর এই জিন্সটা আমার খুবই ভালো লাগে। একটু পায়ের কাছে ডিজাইনটা অন্যরকম, আর জিন্সটা খুব সুন্দর। আর সত্যি বলতে ওখানে আমাকে সেরকম জিন্স ট্রাই করে দেখতে হয়নি, খুব ভালো ভালো কালেকশান ছিল। আর এখানে সব কিছুই ভালো ভালো আছে, গ্রাউন্ড থেকে আরম্ভ করে ওয়ান পিস কুর্তি, তোমরা দেখতে পারো, তোমাদেরও ভালো লাগবে। আর তারপরে আমি যখন এই টপটা নিচ্ছি ভাবলাম একটু পরে দেখে নিই যে কেমন লাগছে। আর আমি এই জিন্সটার সাথে এই টপটা নিয়েছি পরার জন্য। তো যাই হোক, তোমরা কিন্তু জানাবে যে কোনটা ভালো লাগছে। আর এইরকম সেমই এই যে আর একটা রয়েছে টপ, এই কালারের, একদম জিন্সের সাথে ম্যাচিংই হয়ে যাচ্ছে প্রায়। তো ওটাই ভাবছিলাম যে ম্যাচিং করে নেব না ব্ল্যাকটা নেব, ওটাই ভেবে পাচ্ছিলাম না। আর আমি সত্যি ম্যাচিং পরতে ভালোবাসি, আমি ম্যাচিং পরিও। তো ভাবছিলাম যে সবসময় তো ম্যাচিং পরি, তো এইবার কী করবো। তো যাই হোক, তারপর ব্ল্যাকটা নিয়ে আর এটা ট্রাই করছিলাম। আর মায়ের জন্য একটা কুর্তি নিয়ে নিই। আর তারপরে এখানে একটা ওয়ান পিস ট্রাই করছিলাম। এই ওয়ান পিসটা খুবই ভালো ছিল, একটু অন্যরকম, দুটো হাত দুরকম ছিল, কিন্তু আমার মনে হচ্ছিলো আমাকে পরে ভালো লাগছে না, অন্য কেউ পরলে তাকে ভালো লাগবে, তো সেই কারণে ওটা নেওয়া হয়নি আমার। আর এই এখানে একটা জিন্স আমি ট্রাই করছিলাম, এই যে এই জিন্সটাও ভালো ছিল, কিন্তু গ্রিনটা একটু বেশি ভালো লাগলো আমার, আমি ওটা নিয়েছিলাম। তারপর বিল করে নিই। আর তারপরে মোমো খেতে চলে গেছিলাম প্যান্টালুন্সে। আর মোমো খেলে স্যুপ না খেলে তো হয়ই না, স্যুপ তো খেতেই হবে, তো স্যুপ নিয়ে নিয়েছিলাম। আর একটু এখানে একটু বসে একটু গল্প করছিলাম। আর বৃষ্টি পড়ছিল, আমি যখন বেরোই তখন কিন্তু বৃষ্টি পড়ছিল না। বাড়ি ঢোকার টাইমে বৃষ্টিটা পড়তে লাগলো। এখানে একটু কুলফি মালাই নিয়ে নিয়েছিলাম মায়ের জন্য। এই দেখো আমি তো পুরো ভিজেই গেছিলাম, এত জোরে বৃষ্টি চলে এলো বাড়ি ঢোকার টাইমে। আর সত্যি বলতে বৃষ্টিতে ভিজতে কিন্তু আমার বেশ ভালোই লাগে, আমার তো খুব মজা হয়েছে। আর তারপরে এখানে বাড়িতে চলে আসি, আমি তো পুরোই ভিজে গেছিলাম। আর আজকের জন্য এটুকুই, অন্য কোনো ব্লগ নিয়ে আসবো। Tata, bye bye.